রাজস্থান রয়্যালের নতুন কোচ হচ্ছে বন্ধুরা Rahul Dravid. জি, বিশ্বকাপ জয়ী Rahul Dravid। 2024 সালে ভারতকে বিশ্বকাপ জেতানোর পরে ভারতীয় দলের কোচিং পদ থেকে ইস্তফা দিয়েছিল Rahul Dravid, কোচ Rahul Dravid। তারপরে Rahul Dravid নিজেই বলেছিল যে আমি তো এখন বেকার, কেউ আমাকে যদি হায়ার করতে পারে। সেই কথাটাই হয়তো রাজস্থান ফ্র্যাঞ্চাইজি বন্ধুরা সিরিয়াসলি নিয়ে নিয়েছে আর আইপিএল 2025-এর জন্য তাদের টিমের মেন কোচ, হেড কোচ রূপে রাহুল দ্রাবিড়ের সাথে কন্ট্যাক্ট কিন্তু সাইন করে ফেলেছে ইতিমধ্যে রাজস্থান রয়্যাল। বন্ধুরা, রাজস্থান রয়্যালের বিগত বছরের যে কোচ ছিল সাঙ্গাকারা, তার কোচিংয়ে কিন্তু রাজস্থান রয়্যাল ভালো করেছিল। 2022 সালে ফাইনালে উঠেছিল, সেখানে কিন্তু হেরে গিয়েছিল গুজরাটের সাথে। কিন্তু বন্ধুরা, প্রত্যেকবারই আমরা দেখি যে সাঙ্গাকারার কোচিংয়ে রাজস্থান রয়্যাল প্রথম হাফ ভালো খেলে, কিন্তু দ্বিতীয় হাফে বাজে খেলার কারণে আইপিএল থেকে ছিটকে যায়। হয়তো তারা এলিমিনেটার বা সেমিফাইনাল বা ফাইনাল খেলতে পারে না। এখন দেখার বিষয় যে কোচ Rahul Dravid, সাবেক বিশ্বকাপ জয়ী কোচ Rahul Dravid তাদের হেড কোচ হওয়াতে রাজস্থান রয়্যালের ভাগ্যটা পরিবর্তন হয় কিনা। সেই 2008 সালে প্রথম চেন্নাই সুপার কিংকে হারিয়ে শেন ওয়ার্নের ক্যাপ্টেন্সিতে রাজস্থান রয়্যাল প্রথম আইপিএল ট্রফি জিতেছিল। 2008 থেকে 2024 পর্যন্ত বহু বছর হয়ে গেছে বন্ধুরা, তারা একটাও ট্রফি জিততে পারে না। একবার ফাইনালে উঠেছিল 22 সালে, তাও গুজরাটের কাছে হেরে গিয়েছিল। এখন দেখা যাক বন্ধুরা, রাহুল দ্রাবিড়ের হাত দ্বারাই যেমন ভারতীয় দল বহু বছর পর টি20 বিশ্বকাপ জিতেছে, তেমনই রাজস্থান রয়্যাল 2025 সালে আইপিএল ট্রফি জিততে পারে কিনা।